Welcome to the show.
চারিদিকে খালি তাণ্ডব আর তাণ্ডব। পরিস্থিতি এখন এমন যে টাইগার শ্রফের ফ্যানরা পর্যন্ত তাণ্ডবের অ্যাকশন সিকোয়েন্সকে নিজেদের বাঘি 4-এর লিকড সিন বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু এত হাইপ, এত আলোচনা, তাণ্ডব কি আসলেই এই সব কিছু ডিজার্ভ করে, নাকি পুরোটাই ফাঁকা আওয়াজ? এই সিনেমা না দেখলে কি সত্যিই কিছু মিস হবে? চলুন, আজ এই তাণ্ডবের গভীরে ডুব দেওয়া যাক।
Welcome to the show.
Welcome. সত্যি বলতে এইটুকু ভয়েস মডুলেশন করতেই আমার দম বেরিয়ে গেছে, আর সেখানে দাঁড়িয়ে শাকিব খান পুরো মুভিতে একটা হাস্কি রাফ ভয়েস ধরে রেখেছেন। Man, hats off to his dedication.
বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
যাই হোক, আসল কথায় ফেরা যাক। শাকিব খানের সিনেমা মানেই এখন একটা অন্য রকম উত্তেজনা। হলের ভেতরে জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরেই বুকের ভেতর একটা এক্সাইটমেন্টের ঘণ্টা বাজতে শুরু করে। আর তাণ্ডবের ক্ষেত্রে সিনেমা শুরুর প্রথম কয়েক মিনিটেই আপনার পুরো অ্যাটেনশন গ্র্যাব করে নেবে। একটা টেনশন বিল্ড আপ, তারপর শুরু হয় আসল তাণ্ডবগিরি। টিজার দেখে আপনি যা যা ধারণা করেছিলেন তার সব কিছুই সিনেমার প্রথম আধা ঘন্টার মধ্যে আপনার চোখের সামনে ঘটবে। ভাবছেন তাহলে বাকি মুভিতে কি আছে, কোনো টুইস্ট নেই? ওয়েট, উত্তরটা একটু পরেই দিচ্ছি। হ্যাঁ, এটা সত্যি যে ফার্স্ট হাফের কিছু অংশ আপনার কাছে একটু স্লো মনে হতে পারে, মনে হতে পারে গল্পটা অযথাই টানা হচ্ছে। কিন্তু বন্ধু, বিশ্বাস করুন, ওটা স্লো ছিল না, ওটা ছিল সুনামি আসার আগের শান্ত সমুদ্র। কারণ সেকেন্ড হাফে গল্প যে লেভেলে মোড় নেয়, একের পর এক টুইস্ট যেভাবে আপনার মাথার খুলি উড়িয়ে দেয়, সেই শখটা দেওয়ার জন্য ফার্স্ট হাফের ওই ডেভেলপমেন্টটা খুব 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 জরুরি ছিল। আর এই বিস্ফোরণের মধ্যেই আগমন হয় সিয়াম আহমেদ এবং নিশোর সেই বিখ্যাত মাসুদ চরিত্রের। নেট দুনিয়ায় এখন একটা বড় বিতর্ক চলছে, এই ক্যামিও জন্যই নাকি তাণ্ডব এত হাইপ পাচ্ছে। যারা এটা বলছেন, আমি বাজি ধরে বলতে পারি তাদের বেশিরভাগই সিনেমাটা দেখেননি। কারণ রায়হান রাফি শাকিব খানের চরিত্রকে যেভাবে ডিজাইন করেছেন, তার শেডসগুলো যেভাবে লেয়ারে লেয়ারে খুলেছেন, তাতে এই ক্যামিওগুলো না থাকলেও এই মুভি বক্স অফিসে আগুন লাগাতো ফর শিওর। এই ক্যামিওগুলো ছিল রায়হান রাফির সিনে ইউনিভার্সের বিশালতার একটা ঝলক মাত্র। এবার আসি কিছু টেকনিক্যাল বিষয়ে। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে কি আর বলবো, প্রত্যেকটা সিনের সাথে তাল মিলিয়ে রক্ত গরম করা music, perfect, top notch cinematography.
আর সেই লেভেলের কালার গ্রেডিং আপনাকে একটা ওয়ার্ল্ড ক্লাস সিনেমার ফিল দেবে। শাকিব সাবিলার রোম্যান্টিক গানটা খুবই সুন্দর এবং সঠিক জায়গায় ব্যবহার করা হয়েছে। তবে হ্যাঁ, লিচু বাগানের প্লেসমেন্ট নিয়ে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে। সাপোর্টিং কাস্টের কথা আর কি বলবো, প্রত্যেকেই জাঁদরেল অভিনেতা, সবাই নিজের সেরাটা দিয়েছেন। সাবিলা নূরকে শাকিবের পাশে মানাবে কিনা এই সন্দেহ যাদের ছিল, সিনেমা দেখার সময় তাদের মাথা থেকে এই চিন্তা উড়ে যাবে। তাদের কেমিস্ট্রি অসাধারণ, আর সাবিলার ন্যাচারাল লুক আর অভিনয় ছিল এক কথায় দারুণ। কিন্তু আসল চমক ছিলেন জয়া আহসান। তিনি যে গল্পে এত বড় একটা চালকের আসনে থাকবেন, এটা কেউ ভাবেনি। তার চরিত্র ছাড়া শাকিবের চরিত্রটাই যেন অসম্পূর্ণ। আর ফাইনালি মেগাস্টার Shakib Khan.
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
Man, what a transformation! এই লোকটা নিজেকে কোন লেভেলে নিয়ে যাচ্ছে ভাবা যায় না। তার চরিত্রের দুটো শেড, দুটোতেই তিনি 100-তে 100। তার swag, body language, action, expression সব কিছু আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখলে আপনার মনে হবে আপনি বলিউড বা সাউথের কোনো হাই বাজেট সিনেমা দেখছেন। চ্যালেঞ্জিং স্টান্টগুলো তিনি নিজে যেভাবে করেছেন, তার ডেডিকেশনকে স্যালিউট। এই পারফরমেন্স দিয়ে শাকিব খান নিজের জন্যই একটা কঠিন বেঞ্চমার্ক তৈরি করে দিয়েছেন। রায়হান রাফি আরও একবার প্রমাণ করলেন, তিনি শুধু একজন পরিচালক নন, তিনি আমাদের ইন্ডাস্ট্রির একজন ভিশনারি মাস্টার মেকার। কমার্শিয়াল মাসালার মোড়কে সোশিও পলিটিক্সের ডার্ক সাইড তুলে ধরার সাহস দেখিয়েছেন তিনি। তো শেষ কথা কি, তাণ্ডব না দেখলে কি কিছু আসবে যাবে? হ্যাঁ, যাবে। আপনি বাংলাদেশি কমার্শিয়াল সিনেমার নেক্সট ফেজের সাক্ষী হওয়ার সুযোগটা মিস করবেন। আপনি একটা রোলার কস্টার রাইড মিস করবেন, যা আপনাকে একই সাথে স্তব্ধ, উত্তেজিত এবং গর্বিত করবে। এখনই টিকিট কেটে হলে যান আর এই তাণ্ডবের অংশ হয়ে যান। রিভিউ কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
Welcome to the show.